আসসালামু আলাইকুম। দুর্নীতির পরিনাম ভয়াবহ। দুর্নীতি একটি সামাজিক অভিশাপ। কোনো জাতির ধ্বংসের পূর্বে তাদের মধ্যে দুর্নীতি মহামারীর মতো বিস্তার করে থাকে। আল্লাহ তাআলা বিভিন্ন যুগে পৃথিবীর বিভিন্ন জাতিকে শাস্তি দেওয়ার প্রেক্ষাপট বর্ণনা করে আল কোরআনে বলেন, যারা দেশে সীমা লঙ্ঘন করেছে এবং তাতে বড় বেশি দুর্নীতি করেছে, তখন তাদের উপর তোমার প্রভু শাস্তির কষাঘাত হানলেন। নিশ্চয়ই তোমার প্রতিপালক পর্যবেক্ষণ করছেন। এই আয়াতে দেশে দেশে যারা আইন ও অধিকারের সীমা লঙ্ঘন করে, মহান আল্লাহর বিধানের বিরুদ্ধে আচরণ করে এবং এই দুর্নীতি বিস্তারের ক্ষেত্রে বাড়াবাড়ি করে, অর্থাৎ তাদের কারণে দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ে, তখন আল্লাহ তাআলা ওই দেশ ও জাতির উপর রুষ্ট হয়ে তাদেরকে নানাভাবে শাস্তি দেন। আল্লাহর এই নীতির কথা বলা হয়েছে। সাধারণত পাপের পরিণাম সমাজের লোকদেরকে ভোগ করতে হয়, কিন্তু যখন কোনো এক ধরনের পাপ প্রকাশ্যে সর্বত্র চর্চা হতে থাকে, তখন আল্লাহ তাআলা চাবুক মারার মতো ভয়াবহ শাস্তি দিয়ে থাকেন। এজন্য এই আয়াতে বলা হয়েছে শাস্তির চাবুক। আজ সমাজের সর্বস্তরে দুর্নীতির দাপট দেখতে পায়। কোনো কাজে নিয়ম নীতি বা আইনের বিধিবিধান না মেনে নিজের স্বার্থে বেপরোয়া কাজ করে যাওয়াকে এক কথায় দুর্নীতি বলা হয়। আইনকে ফাঁকি দিয়ে কখনো কখনো পেশি শক্তি বা প্রভাব খাটিয়ে নিজের মতলব হাসিল করা হচ্ছে। বর্তমানে আমরা দেখতে পাই সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়ানো হচ্ছে, খাদ্য, ওষুধের নির্মাণ সামগ্রীতে অথবা প্রসাধনী ইত্যাদি প্রায় সকল ভোগ্যপণ্যে ভেজাল মিশিয়ে বিক্রি করা হচ্ছে। চাকরিতে নিয়োগের ক্ষেত্রে অথবা সরকারি বেসরকারি চাকরিতে কোনো সুবিধা লাভের ক্ষেত্রে ঘুষের লেনদেন এখন অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। পরীক্ষায় নকল, ভোটে কারচুপি, দলিল দস্তাবেজ জালিয়াতি, শিক্ষাকে বাণিজ্য বানানো, অবৈধ দখলদারি, অযোগ্য লোককে গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান, অসামাজিক কাজে উৎসাহিত করা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, আর্থিক অনিয়ম ইত্যাদি সকল প্রকার দুর্নীতি হারাম। আল্লাহ তাআলা আল কোরআনে বহুবার অন্যর অধিকার নষ্ট করাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, সহজ সঠিক পথ অনুসরণ করার নির্দেশ দিয়েছেন। আমরা প্রতি সালাতে সূরা ফাতিহা পাঠের সময় বলে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথে পরিচালনা করুন। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারের হকদারকে প্রত্যর্পণ করতে। আর তোমরা যখন মানুষের মধ্যে বিচার করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কতই উৎকৃষ্ট। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মহান আল্লাহ আরো বলেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। ভেজাল, জালিয়াতি ও সার্বিক সামাজিক দুর্নীতির বিরুদ্ধে মহান আল্লাহর এই নিষেধাজ্ঞাকে আমাদের মেনে চলতেই হবে, কারণ বহু আয়াতে অমান্যকারীদের জন্য শাস্তির বাণী উচ্চারিত হয়েছে। মহান আল্লাহ বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যর অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে তা বিচারকদের কাছে পেশ করো না। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। এই সীমা আইনের সীমা, ধর্মের সীমা বা অধিকারের সীমা হতে পারে। হতে পারে তা ক্ষেতের আইল অথবা রাস্তার দুই পাশের সীমানা, নদীর তীর অথবা বাড়িঘর নির্মাণের আইনানুগ সীমানা। ব্যক্তিগত ও সামাজিক আচরণেরও সীমা আছে। এজন্যই প্রত্যাশার সীমা ছাড়িয়ে লোভাতুর হয়ে হালাল রুজি ছেড়ে হারাম সম্পদ অর্জন ও সীমা লঙ্ঘন বটে। মহান আল্লাহ আরো বলেন, আল্লাহ তোমাদেরকে হালাল ও পবিত্র যা দিয়েছেন তা থেকে আহার করো এবং আল্লাহর অনুগ্রহ ও নিয়ামতের জন্য শুকর করো। আলহামদুলিল্লাহ, যদি তোমরা কেবল তার ইবাদত করে থাকো। দেখুন, এখানে মহান আল্লাহ একনিষ্ঠ ইবাদতের সাথে হালাল রুজির সম্পর্ক কিভাবে বেঁধে দেওয়া হয়েছে। মহান আল্লাহ যা কিছু নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছেন তাতে সন্তুষ্ট থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলে যে তা এক আল্লাহর ইবাদতেরই পরিপন্থী, তা এই আয়াতে মহান আল্লাহ সতর্ক করে দিয়েছেন। পেশি শক্তি প্রদর্শন বা ঔদার্য অহংকার বশত মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে যারা বীর দর্প করে তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ বলেন, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্যতভাবে বিচরণ করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্যত অহংকারীকে পছন্দ করেন না। তিনি আরো বলেন, ভূপৃষ্ঠে দম্ভভরে বিচরণ করো না, তুমি তো কখনোই পদভারে ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বত প্রমাণ হতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জালিয়াতি বা সঠিক তথ্য গোপন করলো সে আমাদের সমাজভুক্ত নয়। তিনি আরো বলেন, যে লোক মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার উপর দয়া করেন না।
মুমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মুমিন ব্যক্তি প্রসন্ন ও ভদ্র স্বভাবের হয়ে থাকে, আর পাপিষ্ঠ ব্যক্তি প্রতারক ও নীচ প্রকৃতির হয়ে থাকে। দুর্নীতি এক ধরনের ধোঁকাবাজি যা মানুষের অধিকার নষ্ট করে, প্রকৃত হকদারকে প্রতারিত করে। তাই দুর্নীতি করা নীচ প্রকৃতির ও ঘৃণিত লোকদের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুষ প্রদানকারী ও গ্রহণকারী উভয়ই জাহান্নামে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমাদেরকে মফস্বলের উৎপাদিত পণ্য একছত্রভাবে খরিদ করে নিয়ে শহরের কাছে বিক্রয় বা সিন্ডিকেট ব্যবস্থা নিষেধ করা হয়েছে। অপর হাদিসে আছে, কোনো শহরবাসী এককভাবে বা সিন্ডিকেট করে গ্রামবাসীর পণ্য বিক্রি করবে না। মানুষকে ফ্রি ছেড়ে দাও, যাতে তারা একে অপরের মধ্যে স্বাধীনভাবে লেনদেন করে রিজিক হাসিল করতে পারে। এছাড়া সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাস বা দালালি করে পণ্যর দাম উঠানোকে প্রতারণামূলক কাজ বলে নিষিদ্ধ করেছেন। অনুরূপভাবে সিমসার বা দালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে কৃষককে ঠকানো নিষিদ্ধ ঘোষণা করেছেন। বস্তুত দুর্নীতি একটি বিরাট পাপ। এ থেকে ফিরে আসার একমাত্র পথ হচ্ছে আখিরাতের চিন্তা করে মহান আল্লাহর সতর্কবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যে সতর্কবাণী উচ্চারিত হয়েছে তা মনে ধারণ করে দেশের ভালো মানুষ তথা মহান আল্লাহর ভালো বান্দা হওয়ার চেষ্টা করা সকলেরই দায়িত্ব। মহান আল্লাহ বলেছেন, হ্যাঁ, যে কেউ আল্লাহর নিকট সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে এবং সৎকর্ম পরায়ণ হয়, তার বিনিময় তার প্রতিপালকের নিকট রয়েছে এবং তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।